আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা ব্যাংক ভোকাবুলারি ভোকাবুলারি সম্পূর্ণটা ইনশাল্লাহ শেষ করবো আস্তে আস্তে। তো তার মধ্যে আজকে দুই পৃষ্ঠা পড়েছি। তো আমি মনে করি এইভাবে পড়লে সবচেয়ে বেশি মনে থাকবে। দেখেন, ডেলিভারেড ওয়ান, আমি ডেলিভারেড ওয়ান রক্ষা করেছি, মানে ডেলিভারেড ওয়ান মানে হচ্ছে কাউকে কথা দিয়ে কথা রক্ষা করা। দেখেন এই জিনিসটা, এই যে একটা সেন্টেন্স আমি বানিয়েছি, নিজের ইচ্ছা মতো আপনারা একটা বানিয়ে নেবেন যেটাতে আপনার ভালো লাগে। তো এই জিনিসটা মনে রাখতে খুবই সুবিধা, খুবই সহজ। এটার আমার অর্থ মনে রাখার প্রয়োজনই পড়তেছি না। হাইপারবোলিক, অতিরঞ্জিত করা। দেখেন সাধারণ একটি ব্যাপারকে এত হাইপারবোলিক করার কোনো দরকার নেই, কোনো দরকার নেই, মানে এত অতিরঞ্জিত করার কোনো দরকার নেই। এইভাবে সবগুলোই আমি করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইভাবে আমি সবগুলোর মানে, এখানে কিন্তু একটারও অর্থ লিখি নাই, আমি জাস্ট এই ওয়ার্ডগুলো জাস্ট খাতায় তুলছি বই থেকে এবং সেন্টেন্স তৈরি করছি, তাতে আমার ওয়ার্ড মিনিং মুখস্থ হয়ে গেছে। আমি সকালে দুই ঘন্টা, দেড় ঘন্টা, এক ঘন্টা চল্লিশ মিনিটের মতো পড়েছি ওয়ার্ড মিনিং, পঞ্চাশটা ওয়ার্ড মিনিং আমার এখন মুখস্থ, ধরলে আমি ইনশাল্লাহ পারবো। যেগুলা এই যে এরকম মায়োপিক, সংকীর্ণ মনোভাব, ক্ষীণ দৃষ্টি, এটা দিয়ে আমি বানাতে পারিনি বা সেই সময় আমার মনে আসেনি, এজন্য আমি বানাইনি, ওইগুলো একটু প্রবলেম হতে পারে। তো আপনারা যদি এভাবে ওয়ার্ড মিনিং পড়েন, আশা করি সবচেয়ে ভালো এবং ইফেক্টিভ একটা ওয়ার্ড মিনিং পড়ার একটা পদ্ধতি। এটা আমার অনেক কাজ দিয়েছি, ইন্টার থাকতে এটা এভাবে পড়েছি, যখন অ্যাডমিশন দিয়েছি তখন এটা এভাবে পড়েছি, আবারও এখন চাকরি পরীক্ষার্থী হয়েছি যেহেতু, সো এখন আবার এইভাবে শুরু করেছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।